বেডি তুইও ফেমাস, আমিও ফেমাস। বেডি তুইও ফেমাস, আমিও ফেমাস।
ও মা, এই টাকি সবুজ তুই কবে ফেমাস হইলি বুঝলাম না রে বিষয়টা। তুই তো সারা জীবন যাইলে গিরি যাইলে গিরি কইলে বেড়াইলি বুঝছিস, ডুব দিয়ে মাছটা জ্বললি, তা ফেমাস কবে হইলি?
তোর আর আমার মাঝে পার্থক্য কি জানোস?
জানি না।
তুই এইডি বিচ্ছা টাকা কামাস।
হ্যাঁ কি বলিস রে ভাই, এই বেশি টাকা কামাই মানে বুঝলাম না, মানে ফুটবলের কথা কইতেছি বুঝতে পারছি এখন। ও আচ্ছা, আরে বেড়া ওরা তো ফুটবল এসছে অ্যাম্বাসিডর বুঝছিস, ওরা ফুটবল অ্যাম্বাসিডর। এই সামনে বিশ্বকাপে ওদেরকে অ্যাম্বাসিডর নিয়ে যাবো বুঝছিস, টিকটক মহারানী রে বুঝছিস নাই, ওরা হচ্ছে ফুটবল শো কইরা ভিউ বিজনেস করে, ভিউ বিজনেস।
This is business.
মেয়ে হয়ে ভাবছ ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা মেয়ে পটানো কত কঠিন।
আরে রে কিটা সবুজ নাকি? এই টাকি সবুজ মাইয়া পাঠানো কোনো বিষয় না রে বুঝছিস। আর বুঝলাম না তুই ফেমাস কবে হইলি বুঝছিস, তুই ফেমাস যদি হয়ে থাকিস তে মেয়ে পাঠানো অত কঠিন কি জন্য কষে? হ্যাঁ তোরা তো খালি ড্যান্ডি দেখাবি বুঝছিস, তোর যে টাকি মাছ আছে টাকি মাছ দেখাবি মেয়ে এমনি পাগল হয়ে যাবে বুঝছিস। মেয়ে পাঠানো কোনো সহজ কাজ বলে কোনো কিছুই না বুঝছিস, টাকি মাছ দেখাবি, দেখালে মেয়ে দেখবি এমনি পটে গেছে।
বলেন কি?
রাজা সে নই যার কাছে রানী আছে, রাজা সেই যার কাছে মানি আছে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি রাজা বাদশা কবে হলেন বুঝলাম না বুঝছেন, সারা জীবন দেখলাম নৌকাতে ডুব দিয়ে টাকি মাছ ধরেন বুঝছেন, বাম মাছ ধরেন, তা আপনি আবার রাজা বাদশা কবে হলেন স্যার বুঝলাম না। স্যার আপনি কটা টাকা পয়সা মুখ দেখে নিজের কি রাজা বাদশা মনে করেন নাকি? হ্যাঁ ওরে বাপ রে বাপ, চিন্তা করা যায় টাকি সবুজ যে এখন রাজা বাদশা হয়ে গেছে, চিন্তা করা যায় কোন লেভেলে চলে গেছে ভাই বুঝছেন। টিকটকাররা যে মাথার মধ্যে কত কিছু নিয়ে ঘুরে ভাই, এটা তার প্রমাণ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমরা নদীর গভীরতা থেকে বলতে পারি
কি বলতে পারেন স্যার একটু খুলে বলেন।
নদীতে কয়টা জাহাজ আর নৌকা ডুবছে। ধন্যবাদ।
তুই কেমনি বলতে পারিস আমার একটু কষে? হ্যাঁ বুঝলাম না, তুই সারা জীবন দেখলাম নৌকাতে ডুবিয়ে মাছ ধরলি, তা তুই জাহাজ দিয়ে কবে মাছ ধরলি কষে? হ্যাঁ বুঝলাম না রে। হ্যাঁ তোরা টিকটকাররা বুঝছিস কোনো ভালো হবি না বুঝছিস, তোরা নিজের নিজে নিজের প্রশংসা করে মাথার উপরে উঠে বেলা বুঝছিস, তোদের মাথার মধ্যে গোবর আছে সেটা আমি খুব ভালো করে জানিয়ে গেছি বুঝছিস। মাছ ধরতে ধরতে বুঝছিস মাথাটা পচে গেছে, মাছের মধ্যে গন্ধ বেড়েছে, মাথা ধুইয়া আয়।
সরি মামুনি, ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম, আমার তো জানা ছিল না তুমি যে এত বড় ব্যবসায়ী।
আরে ভাইয়া তুমি কি মুহূর্তে প্রেম টেম করছিলে নাকি বুঝলাম না, তুমি এইসব স্যাড স্টোরি ডায়লগ মারতেছো কি জন্য কওছে? হ্যাঁ আমার তো মনে হয় তুমি বুঝছো এই মুহূর্তে কাজ করা মেয়েদের সাথে প্রেম করে শেখা গায়ে বেকাইয়ে গেছো বুঝছো। যারা এই মুহূর্তে এই যে অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, ওইসব সার্ভিস মেয়েদের সাথে প্রেম কইরা শেখা খায় বেকাইয়ে গেছে বুঝছো। এক কাজ করো, ওইসব করা বাদ দিয়ে টাকি মাছ ধরো গা, তাই ভালো হইব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নিয়মিত ভিডিও আপ দেই না, কি ভাবছ দিন দিন হারাই যাইতাছি? আরে না রে ভাই, এখন অনলাইন না অফলাইন কাপাইতাছি।
ওরে বাবা রে বাবা, চিন্তা করা যায়, এই টাকি সবুজ বলে এখন অফলাইন কাপায় ভাই, অনলাইন কাপায় না, বুঝছেন? চিন্তা করা যায়। এ ভাই, তোর কি সিটি কর্পোরেশনের কাজের জন্য নিয়োগ দিছে নাকি রে, রাস্তাঘাট পরিষ্কার করার লাগে? আমার তো মনে হয় তাই রে ভাই, বুঝছিস? তার না এরকম ডাইরেক্ট মারার কথা না তোর, বুঝছিস? এছাড়া কি কাজ করবি কসে, আর কি অফলাইন কাপাবি তুই? বুঝলাম না রে, বুঝলাম না রে, একটু বুঝায় যা, বুঝছিস? তোদের মতন কিছু টিকটকারা, বুঝছিস, দিনে খাই গাঞ্জা আর রাত্রে করে চুরি, বুঝছিস নি রে?
গাঞ্জা খাই কুল পাই না।